জাতীয় সড়ক নাকি চাষের ক্ষেত? অল্প বৃষ্টিতে বেহাল দশা রাস্তার, ক্ষোভ স্থানীয়দের। জাতীয় সড়ক এমন হয়? ঝাঁ চকচকে হবে জাতীয় সড়ক! শিলিগুড়ি বিহার যোগাযোগ রক্ষার প্রধান গুরুত্বপূর্ণ জাতীয় সড়কের হাল বেহাল। পদে পদে বিপদ ও মরণফাঁদ নিয়েই চলছে চলাচল। খড়িবাড়ি অধিকারী থেকে বাংলা বিহার সীমান্ত পর্যন্ত 327 নং জাতীয় সড়ক খানাখন্দে ভরা। জাতীয় সড়কের বেহাল দশায় হুঁশ নেই প্রশাসনের। এর জেরেই দিন প্রতিদিন দুর্ঘটনা ঘটে যাচ্ছে। ভরা বর্ষায় রাস্তা দিয়ে চলাফেরা যেন বিপদকে সঙ্গে নিয়ে চলা, মত স্থানীয় মানুষ থেকে গাড়ি চালকদের। অবিলম্বে এই জাতীয় সড়ক মেরামত করুক প্রশাসন, দাবি স্থানীয়দের। বিজেপি নেতা থেকে বিধায়ক ও সাংসদ বিজেপির হয়েও চোখ পড়ে না, কটাক্ষ তৃণমূল নেতার। পাল্টা বিজেপির অভিযোগ, রাজ্য সড়কের রাস্তার অবস্থা বেহাল, বর্ষায় রাস্তা খারাপ হয়েছে। তবে সাংসদকে বিষয়টি জানাব, মত শিলিগুড়ি মহকুমা পরিষদের বিরোধী দলনেতা অজয় ওরাওয়ের।
কি বলবো, এটা আমাদের এখন নিত্যদিনের একটা মানে সমস্যা আর কি। কারণ এটা জাতীয় সড়ক, জাতীয় সড়ক মনে হচ্ছে না, এটা একদম মানে খানাখন্দে ভরা, যেখানে সেখানে পুকুরের মতো জল, জল দাঁড়ালে পরে মানে বোঝা যায় না এটা জাতীয় সড়ক না গ্রামের রাস্তা। হ্যাঁ, তো এই ব্যাপারগুলো তো প্রশাসনের দেখা উচিত। প্রশাসন কি করছে, ঘুমিয়ে আছে না জেগে আছে বোঝা মুশকিল। হ্যাঁ, এই সড়ক এটা ন্যাশনাল হাইওয়ে 327, এই সড়কে প্রচুর মালবাহী গাড়ি যায়। হ্যাঁ, মানে সন্ধ্যাবেলা এত গাড়ির ভিড় থাকে, মানে আপনি না দেখলে কল্পনা করতে পারবেন না। আর এই খানাখন্দের জন্য দেখুন রাস্তাঘাটের কী অবস্থা, খুব বাজে অবস্থা। আমি প্রশাসনের কাছে এটাই অনুরোধ রাখবো যে এটা দ্রুত এর মেরামতি করা হোক, অন্যথায় আমরা কিন্তু গ্রামবাসী যারা আছি আর কি, আশেপাশের লোকজন, আমরা কিন্তু একটা বৃহত্তর মানে রাস্তা অবরোধ করে বৃহত্তর আন্দোলনে নামবো।
এছাড়াও দুর্ঘটনাও বাড়ে।
হ্যাঁ, এর আগে হয়েছিল, দুর্ঘটনা হয়ে গাড়ি ভেঙে পড়েছিল, যার জন্য আরও খারাপ অবস্থা হয়ে গেছে। হ্যাঁ।
আমরা তো এখানে এই রাস্তা পড়তে বিশাল এক মানে বিশাল একটা মানে কন্ডিশনে খারাপ হয়ে আছে। আমরা তো প্রতিদিন এই রাস্তায় যাতায়াত করি। যেমন এই রাস্তায় কিন্তু ন্যাশনাল রাস্তা একটা আপনার 327 ন্যাশনাল NH 327 পড়ে এটা। তো এই রাস্তার মধ্যে বিহার প্লাস বেঙ্গল এই রাস্তাতে সবসময় যাতায়াত করে। প্লাস আমরা যত এখানে গাড়ি ঘোড়া যায়, কিন্তু রাস্তা যে কন্ডিশন দেখতেছেন না কি কন্ডিশন হয়েছে, তো অনেক গাড়ি একবারে মানে অ্যাক্সিডেন্টও হয়, বা কোনো বাইক যাত্রী যারা আছে তারাও অ্যাক্সিডেন্ট হয়। আর এ বৃষ্টি পড়লে তো মানে কিছু গর্ত কথা আছে কি আছে কিছু দেখা যাচ্ছে না। তো এখন আমরা এইটা চাই যেন রাস্তাটা মানে ইমিডিয়েটলি একটু মেরামত হোক।
সর্বপ্রথম আমাদের তো যে জাতীয় সড়কটা আছে, যেটা আমাদের বেঙ্গল বর্ডার টু পানিট্যাঙ্কি পর্যন্ত প্রায় আনুমানিক 15 কিলোমিটার রাস্তা, এত জনবহুল রাস্তা, এত গাড়ি চলাচল করছে এবং এটা কিন্তু আমরা দেখছি, আমাদের যারা লোকাল লেভেল আমরা আছি, আমরা প্রায় দেখছি যে আমাদের NHAI লেখা যে বোর্ডটা ছোটো চার চাকার গাড়ি অফিসার গেল মাঝে মধ্যেই আমাদের এই কদমতলা খড়ে মানে ঘোষপুর হয়ে কদমতলা মোড়ে ভালুগাড়া আমরা পেরোতে দেখছি যে আমরা কেন্দ্র সরকারের অধীনে হচ্ছে আমাদের এই সড়ক যোজনা যে 327 NH যে আন্ডারটা, এখানে আমাদের যে রাস্তা এত খানাখন্দে ভরে গেছে, মাঝখানে কয়েকদিন আগে PW মোড়েই একটা ট্রাক প্রায় পাল্টি হওয়ার মুখে, সেটা আমরা দেখলাম যে খড়িবাড়ি অভিমুখে যে PW পর্যন্ত যায়। আমি লোকাল যেটা আমাদের রাজ্য সরকারের অধীনে যে PWD department আছে, ইঞ্জিনিয়ারকে ফোন করার সঙ্গে সঙ্গে কিন্তু গতটা বুঝিয়ে দেয়, কিন্তু NHটা পুরোপুরি কেন্দ্র সরকারের অধীনে, এটা তাদের দেখার ব্যাপার। এবং এখানে আমরা দেখছি যে আমাদের মহকুমার বিরোধী নেতা তিনিও ওই রাস্তাতে যাতায়াত করেন এবং পঞ্চায়েত সমিতির বিরোধী নেতা তিনিও ওই এলাকার চেকরমারি এলাকার, তিনিও ওই রাস্তা দিয়ে বিডিও অফিস প্রতিদিন আসেন। এবং বিধায়ক যারা এবং আমাদের MP যে রাজু বিষ্টা, যে নিত্য নতুন আবার দুইবারের যে MP হয়ে আসলো, এই তো এরা এই জনপ্রতিনিধিরা এদের চোখে হয়তো পড়ে না, কেন পড়ে না জানি না। আজকে একটা বড় ঘটনা ঘটে গেলে তার দায়ভারটা কার যা উপরে বর্তাবে। এবং এই যে রাস্তাগুলো খানাখন্দে ভরে গেছে, এই ন্যূনতম যে একটা রিপেয়ার, যে সাময়িকভাবে মানে যোগ্য চলাচলের জন্য গাড়ি ঘোড়া এবং এই রাস্তা দিয়ে খড়িবাড়ি একটা ব্লক, এই খড়িবাড়ি ব্লকে মানুষ প্রতিদিন বিভিন্ন অঞ্চল থেকে, বিন্নাবাড়ি অঞ্চল, বুড়াগঞ্জ অঞ্চল, রানীগঞ্জ অঞ্চল এবং খড়িবাড়ি অঞ্চলের লোক ওই রাস্তা দিয়ে যাতায়াত করে। এত ট্রাক, বড় বড় পণ্যবাহী মালবাহী যায়, যে কোনো সময় দুর্ঘটনার কবলে সাধারণ মানুষগুলো কিন্তু পড়তে পারে। এটা এই ব্যাপারে কেন্দ্র সরকার অর্থাৎ আমাদের যারা বিজেপির লোকাল রিপ্রেজেন্টেটিভ আছে, নির্বাচিত প্রতিনিধি আছে, চারটে স্তরেই আছে বিজেপির প্রতিনিধি, কিন্তু এদের চোখে নজরটা পড়ে না। আমরা চাই দ্রুত এই মিডিয়ার মাধ্যমে আমাদের কেন্দ্র সরকারের কাছে অর্থাৎ বিজেপি সরকার, মোদী সরকারের কাছে বার্তাটা যাক, যাতে দ্রুত রাস্তাটা নির্মাণ হয় এবং সংস্কার হয়, এটাই আমরা চাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে পরিমল চন্দ্র সিংহ, আমি খড়িবাড়ি ব্লকের টিএমসির ভাইস প্রেসিডেন্ট।
দেখুন, প্রথমে তো আমি বলবো এই যে তৃণমূল যে অভিযোগটা দিচ্ছে, প্রথমে তো উনারা মানে নিজের যে স্টেট গভর্নমেন্টের যে PWD যে ডিপার্টমেন্টের যে কাজগুলো হচ্ছে, মানে অনেকই গাফিলাতি কাজ করা হচ্ছে। এর আগে খড়িবাড়ি থেকে বালু মানে ভালুগাড়া পর্যন্ত যে রাস্তা হয়েছে 4 কিলোমিটার, তারপরে আপনার ঘোষপুকুর থেকে খড়িবাড়ি পর্যন্ত, এটা রিসেন্ট যেটা কাজ ওইটা হয়েছে, ওইটাই কাজ ঠিক ঠিক মানে ঠিক করে হয়নি। তারপরে উনাদের যে অভিযোগ মানে এনএচের যে রাস্তা আমাদের ধরুন পাইটেঙ্গি থেকে যেটা দেবীগঞ্জ পর্যন্ত, চক্করমারি পর্যন্ত, তো এইটা নিয়ে উনারা মানে প্রশ্ন তুলছেন। তো আমি আপনাদের সাংবাদিকের মাধ্যমে আমি এইটা বলতে চাই কি, এখন দেখেন, এখন তো মানে বৃষ্টির দিন, বর্ষার দিন, বর্ষার দিনে মানে বিভিন্ন জায়গায় রাস্তা খারাপ, এটা স্বাভাবিক, এটা হয়। তারপরে এই যে আমাদের এশিয়ান হাইওয়ে 2 যেটা আছে, এটা আপনি পাইডিঙ্গি থেকে বাগডোগরা পর্যন্ত যান, দেখেন রাস্তা এখন কি করে মানে খারাপ হচ্ছে। তারপরে আপনাদের মাধ্যমে আমি এইটাও বলবো, যেহেতু আমাদের এমপি আছে, এমপি সাহেব আছেন, সাংসদ আছেন, আমি উনাকে এই কথাটা আমি নিশ্চয়ই জানাবো। তারপরে এই যে আমাদের গোরখপুর থেকে শিলিগুড়ি করিডোর যেটা রাস্তা, 6 লাইনের রাস্তা আসতেছে, অবশ্যই যখন এটা বেঙ্গলে ঢুকবে তখন চাকাচাক খুব সুন্দর রাস্তা তখন হবে।
আপনার নাম দাদা?
অজয় উরাও, শিলিগুড়ি মহকুমা পরিষদের বিরোধী দলের নেতা।